নমস্কার বন্ধুরা, welcome to my channel Soumili's lifestyle. আজকে আমাদের রেসিপি সিমাইয়ের সন্দেশ। কেউ কি ভেবেছিল simai থেকে সন্দেশও বানানো যায়? হ্যাঁ বন্ধুরা, বানানো যায়। হঠাৎ বাড়িতে কোনো অতিথি এলে একঘেয়েমি simai না বানিয়ে এভাবে সিমাইয়ের সন্দেশ বানিয়ে খাওয়াতে পারেন। আমার বাড়িতেও আমার বাচ্চাদের খুবই পছন্দের এই রেসিপিটি। তো চলুন শুরু করি। প্রথমে একটা কড়াইতে তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হওয়ার পর এক বাটি simai এর মধ্যে ঢেলে দিলাম। এখানে সিমাইয়ের পরিমাণ আছে একশো গ্রাম মতো। সিমাইটাকে ভালো করে হালকা লাল হবে ওইভাবে ফ্রাই করে নেব। আমার ভিডিওটি কে কোথার থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, যাতে করে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। তো সিমাইটা আমাদের ভাজা হয়ে গেছে এইভাবে দেখতে পাচ্ছেন। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। দিয়ে সিমাইগুলো আমি তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। এইভাবে হালকা হাতে ছান্তা দিয়ে তুলে নিচ্ছি। আমাদের সিমাইগুলো সব তুলে নিয়েছি, ঠিক এইভাবে ভেজে নিয়েছি। এবার একটা প্যানের মধ্যে আমি দুধ দিয়ে দিলাম। এখানে আমি দুধের পরিমাণ দিয়েছি আড়াইশো এমএল মতো। আড়াইশো এমএল দুধ দিয়ে এখানে আড়াইশো গ্রামের কাছাকাছি আমি গুঁড়ো দুধ ঢেলে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতেই রাখবো। দিয়ে ভালো করে এটাকে আগে মিশিয়ে নেব। এই ঠিক এইভাবে খুন্তি দিয়ে মিশিয়ে নিলাম। এবার এখানে আমি চিনির পরিমাণটা অ্যাড করছি দেড়শো গ্রাম মতো। দেড়শো গ্রাম মতো চিনি দিয়ে এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন দুধটা ঠিক এইভাবে ফুটে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব ওই ভেজে রাখা সিমাইগুলো। ভেজে রাখা সিমাইগুলো দিয়ে দিলাম। সিমাইগুলো দিয়ে এবার ঘন ঘন নাড়তে থাকবো। ওভেনের আগুনটা কিন্তু এখন লো ফ্লেমেই থাকবে। ঠিক এইভাবে নাড়িয়ে নাড়িয়ে এটা ঠিক যতক্ষণ না একটা আঠালো ডোতে তৈরি হচ্ছে ততক্ষণ এটাকে আমরা এভাবে নাড়াতে থাকবো। এই মিষ্টিটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়। থাকে একটা ক্ষীরের টেস্ট এবং তার সাথে সিমাইয়ের টেস্ট। অনেকটা গাঢ় হয়ে এসেছে। আবারও কিছুক্ষণ লো ফ্লেমে এভাবেই কষিয়ে কষিয়ে আমি এটাকে গাঢ় করে নিচ্ছি। ঘন ঘন নাড়তে হবে যাতে খুব বেশি লেগে না যায়। ব্যাস, আমাদের হয়ে গেছে প্রায়। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে এটা নামিয়ে নিলাম। এবার একটা বাটির মধ্যে, চৌকো বাটির মধ্যে আমি আগে থেকে এখানে বাটার পেপার দিয়ে তেল ব্রাশ করে রেখেছি। এবার এর মধ্যে এই ডোটাকে দিয়ে দেব। ভালো করে দিয়ে ওপরটা এভাবে একটা শেপ করে দিচ্ছি। ভালো করে ওপরটা প্লেন করে দিলাম এভাবে।
এবার এটাকে কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিলাম। এক ঘন্টা পর ফ্রিজ থেকে বের করেছি। বের করে এটাকে প্রথমে আমি প্লেটের মধ্যে উপর করে ঢেলে নিচ্ছি। কাগজগুলো ছাড়িয়ে দিলাম উপর থেকে। তেল ব্রাশ করা ছিল তাই জন্য কাগজটা ছাড়াতে কোনো সমস্যা হবে না। তো এবার ছাড়িয়ে নিয়ে এবার আমি একটা ছুরি দিয়ে এটাকে সন্দেশের আকারে কেটে নিচ্ছি। এটা শক্ত হয়ে জমে গেছে। এবার এটাকে সন্দেশের মতো করে কেটে নিলাম। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখে থাকেন তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবার এটাকে গার্নিশিংয়ের জন্য ওপরে আমি কিশমিশের ইউজ করছি। কিশমিশ দিয়ে এটাকে একটু সাজিয়ে নিচ্ছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আরও নতুন নতুন ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে। দেখতে পাচ্ছেন সন্দেশটি কতটা সুন্দর হয়েছে। এভাবে আপনারা একঘেয়েমি simai না বানিয়ে সিমাইয়ের সন্দেশ বানিয়ে খেতে পারেন।